হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার জবা গাছ নিয়ে। এই গাছটি নতুন, এক বছর হয়েছে আমার কাছে আছে। তো গাছটির দেখুন ফুলটা, প্রথমে যখন কিনেছিলাম খুব ছোটো একটা চারা কিনেছিলাম, ষাট টাকা দিয়ে একটা ছোটো চারা কিনেছিলাম। তো সেই চারাটা আপাতত এখন বড় হয়েছে, প্রচুর ফুল দিয়েছে দেখুন। আমি ভাবলাম একটা ভিডিও করেই নিই, কিন্তু এর কালারটা একটা অদ্ভুত ছিল, খুব মানে কাঁচা হলুদ কালারের ছিল, কিন্তু ওয়েদারের সঙ্গে থেকে থেকে পাল্লা দিতে দিতে এর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে অদ্ভুতই কালার হয়ে গেছে এখন। একটা এক একটা ফুল এক এক রকম কালার হয়, এর কালার মাঝে মাঝে চেঞ্জও হয়। মানে এখন দেখছেন হলুদ, পরে দেখবো আবার হালকা অরেঞ্জ বা খয়েরি রঙের হচ্ছে, মানে একটা অদ্ভুত হয়ে গেছে এখন বলতে গেলে। কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। একটা আট ইঞ্চির টবে বসানো আছে, আমি বারান্দাতেই রেখেছি। এই সাইডটাতে একটুখানি মানে রোদ্দুর কম আসে, এইসব গাছের জন্য খুব একটা বেশি রোদ্দুর লাগে না। ব্যালেন্স এনপিকে দিয়েছি মান্থলি দুবার, আর পেস্টিসাইডটা স্প্রে করেছি একতারার আপনার কাকা দিয়ে। একতারাটা তো দরকার লাগে, কারণ মিলিবাগের জন্য একতারাটা খুবই দরকার লাগে। আর কাকা স্প্রে করলে গাছের গ্রোথ ভালো হয়। খাবার হিসাবে শুধু এনপিকে, ব্যালেন্স এনপিকে মাসে দুবার দিয়েছি, কারণ এখন খোল পচা দেওয়ার সাহস পাচ্ছি না, কারণ খুব প্রচণ্ড রোদ্দুর ছিল দুদিন আগে পর্যন্ত, এখন আবার বৃষ্টি হচ্ছে, তো মাটি নষ্ট হয়ে যাবে। আর একটু এই দিকটা উত্তর দিক, এই দিকটা একটু মানে সকালের দিকে ওই সাতটা আটটা অবধি রোদ্দুর থাকে, তারপরে ছাওয়া হয়ে যায়। তো এই জন্য দেখুন গাছটা কিন্তু গ্রোথ ভালো করছে। আর একটা গাছ ওখানেও ফুল দিচ্ছে, এটাও হলুদ, হলুদের মাঝখানে লাল, এটাও দেখুন বেশ কিন্তু বড় হয়ে গেছে। তো এই সব ভ্যারাইটি, এগুলো বিদেশি ভ্যারাইটি, তাদের জন্য একটু ছাওয়া জায়গা দরকার। আর মানে মোটামুটি তিন চার ঘন্টা রোদ্দুরের পর আর রোদ্দুর না পেলেই ভালো হয়, তাহলে গাছগুলো একটু ভালো থাকে। তো ছোট্ট একটা ভিডিও বানালাম, দেখে বলবেন কীরকম লাগলো। বেশি কিছু নয়, যেটুকু কেয়ার করেছি সেইটুকু বললাম। নতুন গাছ, নতুন অতিথি, তাও নয় নয় করে এক বছর হয়ে গেল। তো জাস্ট একটা ভিডিও করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আর কিছু মানে যদি এই বিষয়ে, এই গাছ সম্বন্ধে যদি কোনো মানে কোনো কথা জিজ্ঞেস করার হয়, আপনি ফেসবুকের গ্রুপে এসেও জানাতে পারেন। আমার গ্রুপ আছে এই চ্যানেলের নামে, তো সেখানে এসেও আপনি ছবি পোস্ট করে জানালে আমার কাছে সুবিধা হয় কিছু বলতে, কারণ গাছটা দেখলে আমি সেই গাছটার সম্বন্ধে কিছু মানে ভালো বিষয় কিছু বলতে পারবো, না দেখে হয়তো একটা গেস করে একটা উত্তর দিই, কিন্তু ছবি দেখে যদি আমি পোস্ট মানে পোস্টে যদি ছবি পাই, তাহলে সেটা দেখে আমার উত্তর দিতে অনেক সুবিধা হয়। তো ফেসবুকে এই চ্যানেলের নামেই একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। সেখানে ছবি পোস্ট করে যখন যেরকম অসুবিধা, যে গাছের অসুবিধা জিজ্ঞেস করতে পারেন, যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আমি তো আছি, সঙ্গে আমার গ্রুপের অনেক মেম্বাররা আছে, তারাও অনেক হেল্প করবেন। তো চেষ্টা করবেন যাতে ছবি দিয়ে পোস্ট করে কোশ্চেন করতে, তাহলে আমারও বলতে সুবিধা হয়। আর জাস্ট আজকে এইটুকুই, জাস্ট একটু দেখালাম মানে কীরকম ফুটেছে। অনেকগুলো ফুটেছে একসঙ্গে। আমি সবসময় বলি সবসময় একসঙ্গে ফোটে না, কখনো একটা কখনো দুটো ফোটে। আজকে অনেকগুলো ফুটেছে। এছাড়াও আমি আর একটা গাছ দেখাচ্ছি, হ্যাঁ সেটাতেও সেই জবা গাছটাও ফুটেছে। এখানে একটা ফুটেছে, ওইদিকে একটা ফুটেছে, ওটা রাস্তার দিকে ফুটেছে, আমি দেখাতে পারছি না, অনেকটা দূরে আছে। আর আর একটা গাছ আছে আমি দেখাচ্ছি। খুব ছোট্ট জায়গা, ছোট জায়গার মধ্যে গুছিয়ে রেখে তাকে মানে কেয়ার করাটা একটু কষ্টেরই হয়, কিন্তু তাও আমি দেখাচ্ছি। এই দেখুন, সব ছোট ছোট জায়গায় করা বারান্দা, দু ফিটের বারান্দা, বারান্দায় করা। যারা প্রথম দেখছেন এই ভিডিওটা তারা হয়তো জানবেন না, বারান্দার সাইজ দু ফিট, পূর্ব ও দক্ষিণ দিকের বারান্দা, ওই সাইডটা একটু উত্তর দিক পায়। দেখুন সেই পুনে ভ্যারাইটির আপনার জবা, সেটা কিন্তু আবার ফুটছে। এই দেখুন, কিন্তু সাইজটা একটু ছোট হয়েছে, কারণ সিজন চেঞ্জটা খুব হুটোপাটি করে হচ্ছে, কখনো বৃষ্টি কখনো গরম। এখন একটু চেঞ্জিং একটু সিজনটা থাকবে, তো একটু সাইজ ছোট হচ্ছে, আবার নর্মাল টাইমে শুরুর দিকে আবার ঠিক হয়ে যাবে। তো জাস্ট এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।